পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নয়। জোরে কোন আল্লাহু আকবার। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। সে ঘরখানা যার আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের জ্বালা কারে কই, আমি তো সেই গরির মালিক নয়। পরের জায়গা পরের জমিন আমি তো সেই ঘরের মালিক নয়। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না আর দুঃখ বারো মাস। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না আর দুঃখ বারো মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবে জমিন আমার হই যে নিলাম। আমি খাজনা পাতি তবে জমিন আমার হই যে নিলাম। আমি চলি যে তার মন মজাইয়া, চলি যে তার মন মজাইয়া, দাখিলাই মিলে না সই, আমি তো সে ঘরের মালিক নয়। পরের জায়গা
ঘর বানাইয়া আমি রই,
আমি তো সেই ঘরের মালিক নয়। পরের জায়গা পরের জমিন
ঘর বানাইয়া আমি রই,
আমি তো সেই ঘরের মালিক নয়। সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না, বলুন সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না। বলিনি
বলবো না বলতে পারি না,
বলিনি বলবো না বলতে পারি না, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা
আমার প্রাণের মদিনা।
সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না। জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, খাকে শেফার অধিকারী তোমায় করেছে।
জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, খাকে সে ফারদিকারি তোমায় করেছে। ওরে নবীর ছোঁয়ায় হলে তুমি শাহে মাদিনা, নবীর ছোঁয়ায় হলে তুমি সোনার মাদিনা। সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না। শুনে ভুলিনি,
বলবো না, বলতে পারি না,
ভুলিনি,
বলবো না,
বলতে পারি না, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না। তোমার বুকে আমার নবীর কদম পড়েছে, তোমার বুকে জিবরিল আমিন সদা এসেছে, তোমার বুকে আমার নবীর কদম পড়েছে, তোমার বুকে জিবরিল আমিন সদা এসেছে। আরে তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, তোমার বুকে
প্রবাহিত নূরের ঝর্ণা।
না, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না। বলুন সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না। ভুলিনি,
বলবো না, বলতে পারি না,
বলুন ভুলিনি,
বলবো না,
বলতে পারি না, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না। মাটির ভেতরে হবে গরে মন আমার, কেন বান্ধ দালান ঘর। সবাই কর না, একদিন মাটির ভেতরে হবে গরে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। কথা কন ঠিক কিনা? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, দরা দাম সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা হতো হয়ে যাবে সবই তোমার পরে। মন আমার কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। আন্দারপুরের মানুষ আমি, আন্দার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, আমি আমি এক পাপিষ্ট বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি আমি এক পাপিষ্ট বান্দা। হারা ব্যথা কত মা, তুমি আমার আগে যেও না গো মরে। সবাই কর না, মা তুমি আমার আগে যেও না গো মরে। আমি কেমন করে দেব মাটি, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে। মা তুমি আমার আগে যেও না গো মরে। দেখেন প্রত্যেকটা চেহারা মলিন হয়ে গেছে। যুবক ভাইরা একটু কষ্ট করে বলো, মা তুমি আমার আগে যেও না গো মরে। আমি কেমন করে
দেব মাটি তোমার কবরে,
আমি কেমন করে দেব মাটি তোমার কবরে। মা তুমি আমার আগে,
যেও না গো
মা তুমি আমার আগে যেও না গো মরে। যখন রাত্রি নিঝুম নেই চোখে, এই যার মা নাই তার বাড়িতে কারে যায় মা ডাক দিব, আরে যার বাপ নাই তার কারে যায় বাড়িতে বাপ ডাক দিব। যখন রাত্রি নিঝুম নেই চোখে ঘুম, একলা শূন্য ঘরে, তোমায় মনে পড়ে মাগো, তোমায় মনে পড়ে। আইরে ওই মা কেমনে একলা একলা গুরুস্থানে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ওই বাপটা কত বছর ধরে কবরে,
আল্লাহু আকবার।
নানিটারে হারাইছি, নানাটারে হারাইছি, দাদারে হারাইছি, দাদিরে হারাইছি। গত পরশু দিন আমি একটা বিপদে পড়েছি, ঘরের মধ্যে আম্মা দুই দিন ধরে খাওন নাই। আজকে সাড়ে তিনটার পরে ফোন দিয়ে কইলাম, আম্মা বিপদটা কেটে গেছে। দেখেছি আমি সুন্দর করে মা দোয়া করেছে, নফল নামাজ পড়তেছে। আরে এই দুনিয়াতে, এই দুনিয়াতে মা বাপের দুয়ার মাঝখানে কোনো পর্দা থাকে না। ডাইরেক্ট কবুল করে ফেলেন একজন, জবান খুলে বলুন তিনি কে? এ আওয়াজে মানি না, জোরে বলুন না কে? মাগো তোমার মতো লয় না কে হো, আমায় কোলে টানি। মাগো তোমার মতো লই না কে হো, আমায় কোলে টানি। আঁচল দিয়ে মুছে নাকি
আঁচল দিয়ে আমার চোখের পানি, হায়রে মা জননী আমার,
হায়রে মা জননী, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। মায়ের একটা কথা শুনলে দুঃখ দূর হয়ে যায়। একশো তিন জ্বর উঠছে, মার হাতটা কপালে রাখলে জ্বর ভালো হয়ে যায়। কতক্ষণ ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
এই জন্য আমি পায়ের মধ্যে হাত দিয়ে বইলা দিয়া যাই, কাজী হাটার বাবা মাহফিল সাজাইলে লাভ হবে না যদি মা বাপ তোমার দ্বারা কষ্ট পাই। মা বাপরে কষ্ট দিয়া তুমি আমার কাছে মুড়ি ধইয়া আমারে গরু নিয়া যাইবা, খাসি নিয়া যাইবা, তোমার মতো মুরিদ আমার দরকার নাই। কথা বলেন ঠিক কিনা? আমি জানি মা বাবার দোয়া করলে কবুল হয়ে যায়, মা বাবা বদদুয়া দিলেও কবুল হয়ে যায়। আরে মক্কা মদিনায় গেলে কত লক্ষ টাকা লাগে, কিন্তু মায়ের চেহারার দিকে একবার তাকাইলে কবুল হজের সওয়াব হয়ে যায়। বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও মাকে, যদি গো তারা বেঁচে থাকে। ওই আমি সেবি নাই, সেবিতে পারি নাই, ওই আমি সেবি নাই, সেবিতে পারি নাই, সেবিও আমার উম্মত, সেবিও আমার উম্মত, সেবি। বাবার মুখেতে মায়ের মুখেতে যে তুলে দিবে গো খানা, তাতে খুশি রব্বানা। বাবার মুখেতে মায়ের মুখেতে যে তুলে দিবে গো খানা, তাতে খুশি রব্বানা। ওই আমি দেখি নাই, দেখিতে পারি নাই, ওই আমি দেখি নাই, দেখিতে পারি নাই, দেখি ওই আমার উম্মত, দেখিও আমার উম্মত। হাতটা তুলে নেবে, হাতটা সোজা করেন, একটু সোজা করেন। ওই মা যাদের বেঁচে আছে মা বাপের হায়াত হায়াত বাড়ানোর জন্য, আর মা বাপ যার কবর আছে রুহের মাগফিরাতের জন্য, যাদের পকেটে কিছু টাকা আছে মাহফিলে নগদ দিয়া যাইবেন, টাকা না থাকলেও পকেটে বিসমিল্লাহ করে হাত দিবেন, আল্লাহ যেন বরকত দেয়। বিসমিল্লাহ করে পকেটে হাত দেন, আমিও দিলাম, দেখি কত দিতে পারি। মারহাবা জোরে গন, আরো জোরে গন না মারহাবা। নেন, আমিও দিয়া দিলাম আমার আব্বার জন্য, আমার শাশুড়ির জন্য এক হাজার টাকা ধরে নগদ দিয়া দিলাম। কেউ আসেনি? দেন দেন দেন।
পাবেল প্রবাসী হাজার টাকা।
আহা, পাঁচ হাজার দিবে না? দেন, আমিও দিলাম, দেন, সবাই দেন, সবাই একটা হাত বাদ দিবেন। এই এখন সবার চোখে পানি ছলছল করতেছে। আমাকে এত একটা গজলের বই আছে, যদি পারেন পঞ্চাশ টাকা করে নিয়ে যাবেন, হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ যাও শাইন যাও। আমা কেন এত দামি জানে না সকলে, বলো মা কেন এত দামি জানে না সকলে। পড়তো দেখে কোরআন হাদিস খুলে, সবাই দেন, সবাই দেন, দুইটা কইলো দেন মায়ের জন্য। আজান্ত যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে, একটি হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে, মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে, বলো মা কেন এত দামি জানে না সকলে। দুটি বছর পান করালো মায়ের বুকের দুধ, কোলে পিঠে নিয়ে আমায় দিতেন কত সুখ। দুটি বছর পান করালো মায়ের বুকের দুধ, কোলে পিঠে নিয়ে আমায় দিতেন কত সুখ। সেই মায়ের কষ্ট দিলে, সেই মায়ের
কষ্ট দিলে।
খোদার আরো সটলে, মা কেন এত দামি জানে।